নমস্কার, Silver Movement চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি ভাঙাচোরা মেলায় যে সমস্ত অ্যান্টিক জিনিসের দোকান এসেছিল ওইগুলোকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। এই যে দোকানটা আছে এখানে বিভিন্ন পুরনো কম্পিউটার এবং তার পাশাপাশি বিভিন্ন ধরনের যে ইলেকট্রনিকের যে মোটরগুলো যেগুলো হয় সেই সমস্তগুলো এই দোকানটাতে আছে। এখান থেকে আপনারা অনেক যেমন পুরনো বই হতে পারে বা পুরনো ডায়েরি, এই সমস্তগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়া অনেক দেখলাম পুরনো ক্যামেরা আছে, যে সমস্ত ক্যামেরাগুলো এখনকার সময় আর চলে না, তো ওই সমস্ত ক্যামেরা যদি আপনারা বাড়িতে কেউ রাখতে চান তো সেইগুলো এখানে পেয়ে যাবেন। এখানে যেমন একটা বাচ্চাদের পুরনো একটা বাইক এখানে আছে। আর এই সাইডে প্রচুর বই আছে এবং যে সমস্ত বইগুলো সবই পুরনো বই। এখানে কিন্তু এই বইগুলো আপনারা যেমন পঞ্চাশ টাকা, তিরিশ টাকা এরকম দিয়ে কিন্তু এখানে সব ভালো ভালো বই আছে। সায়েন্সের বই আছে, আর্টসের বই আছে, কমার্সের বই আছে, অনেক গল্পের বই, সেই সমস্তগুলো এখান থেকে পেয়ে যাবেন। আর এই দোকানটাতে বিভিন্ন ক্যাসেটের দোকান আছে। এখন তো ওই ক্যাসেটটা দেখতে পাওয়া যায় না, তো আপনারা এখান থেকে কেউ যদি বাড়িতে ক্যাসেট সংগ্রহ করে রাখতে চান তো এই দোকান থেকে কিন্তু আপনারা ক্যাসেটগুলো পেয়ে যাবেন। আর এই দোকানটাতে এটাও কিন্তু ইলেকট্রনিক্সের মোটরের দোকান এবং তার সাথে জেনারেটরে কিন্তু আপনারা মোটামুটি পেয়ে যাবেন। যেমন এখানে হোন্ডার জেনারেটর আছে, তিনটে আছে এখানে। আর এই দোকানে পুরনো ধরনের জুতো আছে। এই জুতোগুলো মোটামুটি আপনারা ওই পঞ্চাশ টাকা, ষাট টাকা এরকম কিন্তু পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ভালো ভালো ব্র্যান্ডের জুতো আছে, তবে জুতোগুলো কিন্তু সব পুরনো জুতো। আর এই যে দোকানটাতে এখানে গৃহস্থলীর যে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র, যেগুলো কিন্তু পুরনো জিনিসপত্র, সেইগুলো আপনাদের প্রয়োজন মতো এই দোকান থেকে কিন্তু আপনারা নিতে পারেন। এখানে অনেক যেমন বেসিন রাখা আছে, বেসিনগুলো সবই পুরনো। আর এখানে বিভিন্ন ধরনের বইয়ের র্যাক, বিভিন্ন জিনিসপত্র রাখার জন্য র্যাক, এই সমস্ত র্যাকগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর এখানে আছে বিভিন্ন সাইকেল। আর এখানে বিভিন্ন জিনিসপত্র আছে, তবে এখানে কিছু কিছু জিনিসপত্র যার বয়স কিন্তু দুশো বছর, তিনশো বছর এরকমও কিন্তু আছে। এই দোকানটাতে যেমন বই আছে, তার পাশাপাশি কিন্তু আবার পুরনো বেসিন আছে, আবার পুরনো পাখা যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো আছে, বিভিন্ন পুরনো যে টেপ রেকর্ডার আছে সেটাও আছে এখানে, পুরনো দাঁড়িপাল্লা আছে। আর এই দোকানটাতে প্লাস্টিকের জিনিসপত্র, যেমন প্লাস্টিকের ঝুড়ি, আরও বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র, এগুলো আপনারা এখান থেকে পেয়ে যেতে পারেন।
এই দোকানে বিভিন্ন ধরনের যে পুরনো যে ঘড়িগুলো যেগুলো হয় আর কি, আগেকার সময় যেগুলো থাকতো, সেই পুরনো ঘড়ি কিন্তু এই দোকানে আছে। এই দোকানে বিভিন্ন ধরনের যে পুরনো যে থালাগুলো যেগুলো হয়, মানে যেগুলো আগেকার সময় রাজারা ব্যবহার করতেন, সেই সমস্ত থালা ও তাদের ব্যবহারের বিভিন্ন জিনিসপত্র কিন্তু এই দোকানে আছে। এই দোকানটা পুরোপুরি হচ্ছে সাউন্ডের দোকান। বিভিন্ন ধরনের যে টেপ রেকর্ডার থেকে শুরু করে বিভিন্ন বক্স যেগুলো অনেক পুরনো, ক্যাসেট, সেই সমস্তগুলো এই দোকানে আছে। এছাড়া আপনারা এখান থেকে যে আগেকার সময় যে টাইপ করা হতো, যে টাইপ মেশিন, সেই মেশিন কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে দেখলাম অনেক পুরনো জিনিসপত্র আছে এবং যাদের বয়স কিন্তু তিনশো বছরেরও বেশি। এগুলো কিন্তু অ্যান্টিক জিনিসপত্র। এই দোকানটাতে অনেক অ্যান্টিক জিনিসপত্রের দোকান আছে। আপনারা চাইলে এখান থেকে কিন্তু অনেক অ্যান্টিক জিনিসপত্র আপনারা সংগ্রহ করতে পারেন। তার সাথে কিন্তু অনেক কয়েনও আছে যার বয়স কিন্তু অনেক বেশি। যেমন এই দোকানটা, এটাও কিন্তু একটা অ্যান্টিক জিনিসপত্রের দোকান এবং তার সাথে অনেক কিছু মানে পুরনো জিনিসপত্র কিছু রাখা আছে। তবে এখান থেকে কিন্তু অনেক অ্যান্টিক জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। আর এখানে এই যে দোকানটা আছে, এখানে পাখা দোকান, এটা পুরনো যে পাখাগুলো হয়, এই যে একটা যেমন ঘড়ি, এখানে অনেক পাখা আছে। এগুলো এগুলো মোটামুটি আপনারা অনেক কম দামে পাখাগুলো কিন্তু পেয়ে যাবেন। এখানে যেমন পুরনো ঘড়ি আছে, রিস্ট ওয়াচ আছে, এছাড়া ওয়াল ক্লক আছে, আরও বিভিন্ন ধরনের সাউন্ড সিস্টেম এখানে আছে এই দোকানটাতে। আর এখানে বিভিন্ন ধরনের পুরনো ফোন আছে। আর এই যে পাত্র দেখছেন, ওখানে অনেক কয়েন রাখা আছে যেগুলোর বয়স কিন্তু ওই একশো দেড়শো বছরের কাছাকাছি। আর এখানে কিন্তু অনেক ওই যে সমস্ত ছোটো ছোটো এলইডি ডুমগুলো হয় সেগুলোর দোকান। এই যে দেখছেন কয়েনগুলো, এই কয়েনগুলো। এখানে যেমন ল্যাপটপ আছে পুরনো, তেমন অনেক পুরনো কার্পেট, এছাড়া ওয়াল পেন্টিং দেখতে পাবেন এখানে। এছাড়া রেডিও, যেগুলো পুরনো রেডিও কেউ যদি বাড়িতে রাখতে চান সেগুলো। এই দোকানেও কিন্তু অনেক পুরনো কয়েন আছে। এছাড়া পুরনো ফোন আছে, যে সমস্ত ফোনগুলো ভাই এখনকার সময় দেখতে পাওয়া যায় না, যেগুলো মিউজিয়ামে দেখতে পাওয়া যায়, সেই সমস্ত জিনিসগুলি আপনারা এই দোকান থেকে পেয়ে যাবেন। যেমন এই দোকানে আমি দেখলাম অনেক পুরনো লোহার জিনিসপত্র এই দোকানটাতে আছে। আগেকার সময় যে পুরনো যে মিটার হয় না, সেই মিটার বক্স কিন্তু এই দোকানটাতে আছে। যেমন এই সাইডে অনেক পাখা রাখা আছে, তবে অনেক পাখার কন্ডিশন ভালো, আবার অনেক পাখার কন্ডিশন খুব একটা ভালো না।
এই দোকানটাতে মোটামুটিভাবে ইলেকট্রনিক্সের প্রচুর জিনিসপত্র এখানে আছে। আপনারা এই দোকানগুলো থেকে, এখানে বেশি যে দোকানগুলো আছে এখানে পুরনো বক্স কিন্তু আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন। যেমন এই দোকানটাতে কিছু কিছু পাখাও কিন্তু এই দোকানটাতে আমি দেখতে পেলাম। এটাও আর একটা দোকান। এখানে আবার যেমন পাখা রাখা আছে, তার সাথে এলইডি লাইট রাখা আছে, বাটি বোর্ড রাখা আছে। এগুলো কিন্তু অনেক কম দামে আপনারা এই সমস্ত দোকানগুলো থেকে এগুলো পেয়ে যাবেন। এই দোকানটাতে অনেক লাইট আছে, দেখুন প্রচুর কিন্তু লাইট আছে এই দোকানটাতে। এই দোকানটাতে এটা কিন্তু একটা অ্যান্টিকের জিনিসপত্রের দোকান। এখানে আপনারা ঘর সাজানোর জন্য যাদের অ্যান্টিক জিনিসপত্রের প্রয়োজন আছে তারা কিন্তু এই দোকান থেকে অনেক জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। এখানে টেলিফোন রাখা আছে, এখনকার সময় তো টেলিফোন দেখতেই পাওয়া যায় না, এখানে টেলিফোন রাখা আছে। এখানে এই জায়গাগুলোতে লোহার জাঁতি, এছাড়া তালা, বাটকারা এই সমস্তগুলো আছে। এটাও একটা দোকান, এখানে মোটামুটি কিছু জিনিসপত্র এখানে আছে। যেমন এই যে লাইনটা ধরে যাবেন দেখবেন এখানে প্রত্যেকটা কিন্তু দোকান আছে, প্রচুর দোকান। এবছর এখানে দুশো থেকে তিনশো কাছাকাছি কিন্তু দোকান এসেছিলো এবছর, পরে হয়তো আরও আসবে দোকান। যেমন এই জায়গাটাতে অনেক তার ফারও বিক্রি হচ্ছে এখানে। যেমন এখানে একটা পেতলের সিলিং আছে, এখানে গ্যাস ওভেন এখানে বিক্রি হচ্ছে এই জায়গাটাতে। আপনারা এই দোকানটাতে যখন আসবেন বা বিভিন্ন দোকান এখানে যেগুলো আছে দেখে মনে হবে এগুলো যেন মানে কত বছরের কিন্তু এগুলো পুরনো, আপনারা যেন একটা কোনো একটা জায়গায় যেন চলে এসেছেন। এখানে অনেক পুরনো বাটি বোর্ড রাখা আছে, এক্সটেনশন বোর্ড আছে এখানে, তেমন তিনটে এক্সটেনশন বোর্ড আছে। এই দোকানটাতে আবার অনেক বইপত্র রাখা আছে, দেখুন বইয়ের সাথে অনেক ওই ইলেকট্রনিক্সের জিনিসপত্র বিক্রি করছে। এখানে কিন্তু ইলেকট্রনিক্সের দোকানটাই কিন্তু বেশি এখানে। আবার এই দোকানটাতেও অনেক টেলিফোন যেমন রাখা আছে, তার সাথে পাখার মোটর রাখা আছে। এই সাইডেও একটা দোকান আছে, এই লাইন ধরে প্রচুর দোকান আছে। যেমন দেখুন এই সামনে অনেক দোকান, এখানে প্রত্যেকটা দোকানে কিন্তু সব কিন্তু পুরনো জিনিসপত্র আছে। তবে আপনারা যদি একটু চোখ কান খুলে রাখেন অনেক নতুন জিনিসপত্রের কিন্তু দোকান দেখতে পাবেন, তবে তাদের সংখ্যাটা কিন্তু অনেক কম। এখানে যেমন একটা মহিষের শিং আছে, এই দোকানে দেখলাম মহিষের শিং বিক্রি করছে এখানে। ওই যে দেখছেন কালো মতো, এটা কিন্তু মহিষের শিং ওটা। এই সাইডে কিছু তার ফার বিক্রি করছে এখানে।
এখানে আবার ওই বিভিন্ন ধরনের সাউন্ড সিস্টেম, এছাড়া লাইট, এয়ার কুলার আছে এখানে। এছাড়া অনেক এলইডি লাইটের দোকান আছে এটা। এখানে প্রচুর এলইডি লাইট পাওয়া যায়। অনেকে রিং লাইট যারা পছন্দ করেন তাদের জন্য এই দোকানটা। এটাও একটা দোকান। এই দোকানটাতে বিভিন্ন ধরনের দেখবেন ওই যে টাইপ মেশিন, সেই টাইপ মেশিন কিন্তু এই দোকানে দেখলে অনেক কটা আছে। সেলাই মেশিন, এখান থেকে আপনারা অনেক সেলাই মেশিনও পেয়ে যাবেন। অনেক পুরনো ঘড়ি, এখানে কিন্তু প্রায় পঞ্চাশ বছর ষাট বছরের কিন্তু পুরনো ঘড়ি এই দোকানে আছে। এই যে দেখুন এখানে অনেক জিনিসপত্র আছে এখানে। আবার এই দোকানটাতেও এটা আর একটা একটা সাউন্ডের সিস্টেম দোকান, এখানে অনেক জিনিসপত্র আছে। এই দু সাইডে কিন্তু সব ইলেকট্রনিক্সের জিনিসপত্রই আছে এখানে। আপনাদের দেখবেন যতদূর চোখ যাবে ততদূর কিন্তু ইলেকট্রনিক্সের জিনিসপত্রের ছড়াছড়ি। যেমন দেখুন এখানে অনেক ইলেকট্রনিক্সের কিন্তু জিনিসপত্র এখানে আছে। এগুলোর দাম মোটামুটি কিন্তু কম, অনেক কম টাকায় এগুলো আপনারা পেয়ে যাবেন, চারশো পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। যেমন এখানে এটা কিন্তু কয়েনের দোকান, পুরনো কয়েন পাওয়া যাচ্ছে এখানে। এই যে দেখছেন পুরনো কয়েন, এখানে পুরনো কয়েন আছে। অনেক অ্যান্টিক জিনিসপত্র কিন্তু আছে এবং যেগুলোর অনেক কিন্তু বয়সও হয়েছে। এই যে দেখছেন এখানে ডোগরা জিনিসপত্র কিন্তু এখানে আছে। এই দোকানে অনেক ডোগরা জিনিসপত্র আছে দেখলাম। এছাড়া আরও বিদেশে মানে বিদেশ থেকে আনা আর কি বিভিন্ন জিনিসপত্র, সেগুলো কিন্তু এই দোকানটাতে আছে। এখানে যেমন প্রচুর বই আছে, প্রচুর বইয়ের কিন্তু স্টক আছে এখানে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ভাঙাচোরা মেলা নিয়ে আমি সমস্ত এপিসোডগুলো আমি আপলোড করে দিলাম। এটা ছিল শেষ এপিসোড। আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।
আমাদের অ্যাকচুয়ালি তাড়ানোর দাম বলি না, চেঞ্জ করে।